প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমি আপনার সাথে কথা বলবো নেপচুন ল্যাবরেটরীজ লিমিটেড কোম্পানি। তারা হচ্ছে একটি ওষুধ কোম্পানি, ন্যাচারাল ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তো এই বিষয়ে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কীভাবে আবেদন করবেন, কি পদ রয়েছে, সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। হ্যাঁ, তো দেখুন, দ্রুত সম্প্রসারণশীল আন্তর্জাতিক মানে জিএমপি সার্টিফাইড ন্যাচারাল ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান নেপচুন ল্যাবরেটরীজ লিমিটেড সমগ্র দেশব্যাপী বিপণন কার্যক্রমে আরও গতিশীল ও ত্বরান্বিত করার লক্ষ্যে উদ্যমী ও পরিশ্রমী লোকদেরকে তারা কিন্তু দরখাস্ত আহ্বান করছে। মেডিকেল প্রমোশন অফিসার নেবে, স্নাতক সমমান যে কোনো বিভাগ আপনাকে পাশ থাকতে হবে, মানে অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে, সৎ পরিশ্রমী হতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করা মানুষ থাকতে হবে, ইংরেজি ভালো পারদক্ষ থাকতে হবে। হ্যাঁ, বেতন দেখুন, সুবিধাসমূহ আকর্ষণীয় বেতন দিবে, ইনসেন্টিভ দিবে, অ্যাচিভমেন্ট সুবিধা দিবে, ভালো বেতনই তারা দেয়। তারপরে দেখুন, রিজিওনাল সেলস ম্যানেজার রয়েছে, এটা অনার্স মাস্টার্স ডিগ্রি পাস থাকতে হবে। কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানি রিজিওনাল সেলস ম্যানেজার অথবা সিনিয়র এরিয়া ম্যানেজার হিসেবে 4-5টি এরিয়ার কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিজিওনাল সেলস ম্যানেজারগণ ইমেলে আবেদনপত্র পাঠাতে পারবেন। আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, মানে হাতে লেখা আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ মৌখিক পরীক্ষার সময় মূল সনদ অবশ্যই নিয়ে আসবেন। সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে প্রধান কার্যালয় সহ নিম্নলিখিত ঠিকানা ও তারিখ অনুযায়ী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। হ্যাঁ, ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল এই ডিপোগুলোতে যাবেন। দেখুন, গাজীপুরে হচ্ছে পরীক্ষা হবে 26শে জুন, 26/6, টাঙ্গাইলে হবে 25শে 6, ময়মনসিংহ হবে 26/6, সিকেগোস্ট মহিলা কলেজের পাশে ময়মনসিংহ, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সিলেট রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। সিলেট হবে 28/6, বগুড়া হবে আপনার 24/6, রাজশাহীতে হবে 25শে জুন, দিনাজপুরে হবে 23শে জুন, খুলনাতে হবে আপনার 23শে জুন, বরিশালে হবে 23শে জুন। হ্যাঁ, তো যারা আপনারা সরাসরি কিন্তু নেপচুন ল্যাবরেটরীজ লিমিটেডে চাকরিটি করতে পারেন। মার্কেটিংয়ের জব হয়তো কেরিয়ার আপনারা অনেকেই গড়তে চান, কারণ মার্কেটিং এখন খুব ভালো স্যালারি দেয় সব কিছু মিলিয়ে। তো নির্বাচিত প্রার্থীদের ঢাকায় এসে 30 দিন কিন্তু প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণ চলাকালীন সময় থাকা খাওয়ার সুযোগ সম্পূর্ণভাবে কিন্তু কোম্পানি বহন করবে। হ্যাঁ, এখানে নাম্বার দেওয়া রয়েছে ডিপোগুলার, এবং আপনারা এই ডিপোগুলোতে গিয়ে কিন্তু সরাসরি লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা দিয়ে আসতে পারবেন। সরাসরি এখানে কিন্তু গিয়ে আপনারা এই ঠিকানায় সব ঠিকানা পাঠাতে পারবেন। হ্যাঁ, সহস্তে লিখিত আবেদনপত্র। তো ধন্যবাদ সকলকে বন্ধুরা, ভালো থাকেন সকলেই।